গত কয়েক বছরে বাংলাদেশে যে পেস বিপ্লব চলছে সেই বিপ্লব এবার আকৃষ্ট করেছে বিদেশি তারকাদেরও। বিপিএল উপলক্ষে বিভিন্ন দেশের নামি দামি ক্রিকেটার কোচেরা এসেছেন বাংলাদেশে। গণমাধ্যমের সাথে আলাপকালে বেশিরভাগই বাংলাদেশের পেসারদের নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছেন। টাইগার পেস ইউনিটের এত উন্নতি দেখে বেশ রোমাঞ্চিত তারা। বেশ কিছুদিন ধরেই আন্তর্জাতিক মঞ্চে ধারাবাহিক Taskin আহমেদ, সাথে মুস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিবরাও ভালো সঙ্গ দিতে পারে। নতুন উঠে আসা নাহিদ রানাও গতিশীল বোলিং নতুন বার্তা দিচ্ছে Cricket বিশ্বকে। বাংলাদেশও পারে গতিশীল বোলার তৈরি করতে। চিটাগং কিংসের প্রধান কোচের দায়িত্ব নিয়ে বাংলাদেশে এসেছেন Shaun Tait. পুরো বিপিএলে কাজ করেছেন দলের সাথে। চিটাগংয়ের ডেরায় আছেন জাতীয় দলের দুই পেসার শরীফুল ইসলাম এবং খালেদ আহমেদ। Cricket বিষয়ক ওয়েবসাইট ESPN ক্রিক ইনফোর সাথে আলাপকালে পেসারদের প্রশংসার সাগরে ভাসিয়েছেন টেইট। Shaun Tait বলেন, আমার মনে হয় এটাই প্রথমবার যখন বাংলাদেশিরা ফাস্ট বোলারদের নিয়ে অনেক রোমাঞ্চিত। এখন এখানে যারা আছেন তাদের দায়িত্ব হলো এই ক্রিকেটারদের নিয়ে কাজ করা। বাংলাদেশ ক্রিকেটে বেশ কিছু রোমাঞ্চকর প্রতিভা আছে। আমি মুখিয়ে আছি খালেদ এবং শরীফুলের সাথে কাজ করার জন্য। আমি শরীফুলের সাথে আগে কাজ করেছি এবং খালেদের সাথে ভালো কাজ করছি। টেইট আরও বলেন, আমি খালেদকে বলেছিলাম আসো আমরা খুব সহজ জিনিসের উপরে মনোযোগ দিই। আজকাল টি-20 ক্রিকেটে আপনি মাঠের পরিবেশ নিয়ে সত্যিই চিন্তায় পড়ে যাবেন। ওভারে 6টি ভিন্ন ডেলিভারি করার সময় আপনি দ্বিধাদ্বন্দ্বে পড়বেন। আমি বোলিংয়ের সময় ভয় দূর করার চেষ্টা করেছি। আমরা মাত্র 2 বা 3 ধরনের ডেলিভারি সঠিকভাবে করার কথা বলেছি। আমরা খেলাটাকে সহজ রেখেছি এবং বিশ্লেষণগুলো বাইরে রেখেছি। চিটাগাংয়ে না খেললেও নাহিদ রানা এবং হাসান মাহমুদকে বেশ মনে ধরেছে টেইটের। এই দুই পেসারকে নিয়ে টেইট জানান, নাহিদ রানা এবং হাসান মাহমুদ সত্যিই ভালো খেলছে। আমি জানতাম না হাসান মাহমুদ এত ভালো ডেথ বোলার। সে ভালো ইয়র্কার আর আরও কিছু ভালো বোলিং করতে পারে। আমি কেবল তাকে টেস্টে বল করতে দেখেছি। আমি বিশেষভাবে মুগ্ধ হয়েছি তার প্রতি। আমাদের দলের শরীফুল এবং খালেদও আসরের সেরা পেসারদের মধ্যে অন্যতম। আমরা দীর্ঘদিন ধরে Taskin কে দেখছি। সে এবার সর্বোচ্চ উইকেট শিকারী। সে তরুণদের জন্য উদাহরণ তৈরি করে দিয়েছে নেতৃত্বে। ঘরে কিংবা বাইরে বেশি বেশি ম্যাচ জেতার জন্য এই পেসারদের ধারাবাহিকতাটাই সবচেয়ে বেশি জরুরি বাংলাদেশের জন্য। প্রত্যাশার চাহিদাটা মেটানোর দায়িত্বটা এখন পেসারদের কাঁধেই।